গাছের আরো একটা ড্রাগন ফল পাকছে, এটাও আমি গাছ থেকে তুলতে পারি নাই, কারণ আমাদের ঘরে একটা বেহাইয়া আছে।
আমি হলো আজকে ডিম রান্না করব, এর জন্য আমি ফ্রিজ থেকে ডিমগুলা নিয়ে নেব, সিদ্ধ দিব। আল্লাহ, হাত থেকে পড়ে যাস না। সবগুলাই লাগবে, সবগুলাই আমি নিয়ে নেব। এই 8টা ডিম আমি আলু দিয়ে রান্না করব। এখন এগুলো ধুয়ে সিদ্ধ দিব। ডিমগুলো একটু ভিজুক, ভিজলে ডিমের ময়লাগুলাই সুন্দরভাবে পরিষ্কার করবে। তারপর আমি আলুর সাথে সিদ্ধ দিয়ে দিব। আমি ডিম কখনো না ধুয়ে সিদ্ধ দিই না। আর আমি বলবো সবাইকে যে আপনারা বাজার থেকে ডিম আনার পরে ডিমটা ভালোভাবে ধুয়ে তারপর ফ্রিজে রাখবেন, না হয় রান্না করার সময় ধুয়ে তারপর রান্না করবেন, কারণ ডিমের মধ্যে কিন্তু না জীবাণু থাকে, ময়লা থাকে। সবচেয়ে ভালো হয় ধুয়ে ফ্রিজে রাখলে, কিন্তু আমি যেহেতু ধুয়ে ফ্রিজে রাখি নাই, এর জন্য আমি এখন রান্না করবো, এখন ধুয়ে নিতেছি। এই তো ডিম আলু আমি সুন্দর করে ধুয়ে নিলাম। আজকে বাইরে সুন্দর বাতাস, যদিও আজকে বৃষ্টি নাই, কিন্তু সুন্দর বাতাস আছে। চুলার জাল ওইদিকে দৌড়াইতেছে। এই যে আমি ডিম আলু সিদ্ধ দিয়ে দিলাম। আর আমি বেশিরভাগ না এই লাল আলুটাই খাই, কারণ এই লাল আলুটা ভালো লাগে। এই যে একটা চড়ুই পাখি এখানে কিচিরমিচির করতেছিল, এখন আর দেখি না। ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামায় ফেলবো। কাঁকরোল কেটে রাখছি, এখন হলুদ মরিচ লবণ দিয়ে মাখায় নেব। কাঁকরোলটা আমি চুলায় বসাই দিব, এই ফাঁকে ডিম আর আলুগুলি ছোলায় নেব। দিয়ে দিলাম লবণ, সামান্য একটু ধনিয়ার ফাঁকি, হলুদ, মরিচ, মশলা দিয়ে মাখিয়ে রাখলাম। আর এইদিকে দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে আকাশটা সকাল থেকে আজকেও মেঘলা মেঘলা ছিল, তো আমি রান্না বসাইতে বসাইতেই বৃষ্টি শুরু হয়ে গেল। কাঁকরোলটা এখন চুলায় দিয়ে দিব। বাইরে বৃষ্টি হইতেছে, বাতাস, যার কারণে হচ্ছে আমার তেলটা একদম ঠান্ডা হয়ে গেছিল। গরম হয়েছিল একটু আগে, কিন্তু বাতাসের কারণে জালটা যেহেতু ঠিক মতো লাগতেছিল না, সেহেতু একটু ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, এখন আবার গরম হয়ে যাবে, যেহেতু জানলাগুলি খোলা, সেহেতু বৃষ্টি এবং বৃষ্টির সাথে বাতাস, জালটা একটু ঠান্ডা হয়ে গেছে। এই যে এখন আবার এই যে আস্তে আস্তে তেলটা গরম হইতেছে।
ঠিক আছে, বাইরের আবহাওয়াটা আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। সকাল থেকে প্রচন্ড গরম ছিল, প্রচন্ড গরম। তো কিছুক্ষণ আগে মানে মেঘ করলো, অন্ধকার হয়ে আসলো, ভাবলাম যে বৃষ্টি আসবে। তো আপনারা সবাই জানেন আমি সবসময় বলি যে বৃষ্টি আসলে রান্না করতে আমার ভালো লাগে। মাত্রই বৃষ্টি শুরু হলো এবং বৃষ্টির সাথে খুবই সুন্দর বাতাস। দেখেন বাতাসে চুলার জাল কোন দিকে যাবে কোন দিকে গিয়ে থামবে, মানে দিশাহারা হয়ে গেছে যে কোন দিকে যাবে কোন দিকে গিয়ে থামবে। হ্যাঁ, বারবার আইসা আমার নাকে মুখে লাগতেছে, এইভাবে মানে বাতাসে জালগুলা উঠতেছে। এখন পাকের ঘরে লাইটটা অফ করে দিলে বোঝা যাইতেছে এই জালগুলা কিভাবে খালি লাফাইতেছে, দৌড়াদৌড়ি করতেছে এদিক ওদিক। কারণ বাইরে প্রচুর বাতাস আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাথে বাতাসও আছে। অসম্ভব ভালো লাগে আমার বৃষ্টি। আর বিশেষ করে যখন আমি রান্না করি তখন যদি বৃষ্টি নামে তাহলে তো মনে করেন যে একদম ব্যাটে বলে মিলে যায় আমার রান্না এবং বৃষ্টি, আমি একসাথেই দেখাতে পারি। আর যেহেতু বৃষ্টি পড়লে একটু ঠান্ডা ঠান্ডা থাকে, রান্না করতে তো ভালো লাগবেই, এটাও স্বাভাবিক। ওকে, তবে হবে একটা বৃষ্টি হবে, জোরে একটা বৃষ্টি হবে, আমি সেই অপেক্ষায় আছি। আপনাদেরকেও দেখাবো যদি বৃষ্টি বাড়ে। কিন্তু এখন যে অবস্থা, এই বাড়তেছে এই কমতেছে এরকম। তবে বৃষ্টি হলে আমার পাকের ঘরের লাইট থাকে না, আমার পাকের ঘরের হচ্ছে লাইট কমে যায়, আলো কমে যায়, কারণ সানলাইটের মধ্যে ভিডিও খুব সুন্দর আসে। কিন্তু বৃষ্টি থাকলে আবহাওয়া যদি এরকম মেঘলা থাকে, খারাপ থাকে, সেক্ষেত্রে হয় কি ভিডিওটা একটু ঘোলা আসে। ডিমগুলা যদি ভালো হয়, মানে ভাগ্য ভালো থাকলে প্রত্যেকটা ডিমই এরকম খুব ইজিলি মানে ছুলে ফেলা যায়। কিন্তু ডিমটা যদি মানে আপনার কপাল যদি খারাপ থাকে তাহলে ডিম ছোলাইতে গেলে কিন্তু খবর হয়ে যায়। কিন্তু আজকে আমার ডিমগুলো খুবই সুন্দর, দেখেন ধরতেছি আর টুকটাক ছিঁড়ে যাইতেছে।
আর নাই, দেখছেন ডিম ছোলানো শেষ। আর আমার হাত হলুদ, কারণ আমি এখন কাঁকরোল মাখাইছি হলুদ দিয়ে, লবণ দিয়ে, মরিচ দিয়ে, এর জন্য হাতের কালারের অবস্থা। আলুগুলিও ছোলা হয়ে গেল, ডিম ছোলা হয়ে গেল। এখন আলুটা আমি কেটে নেব। একটু বড় বড় পিস করব, বেশি ছোট করব না। একদম বেশ বড় বড় করে রাখতেছি, বেশি ছোট করব না, ছোট করার সময়ও নাই এখন। এদিকে আমি ভাবছিলাম সুন্দর একটা বৃষ্টি হবে, বৃষ্টিটাও থেমে গেছে, মুডটাই অফ হয়ে গেছে। শেষ কাটা, এই যে ডিম আলু সুন্দর করে বেছে নিলাম। কাঁকরোলগুলি হয়ে গেছে, আমি এখন উল্টাই দিব। হয়ে গেছে, এখন আমি তুলে নিব। তেলটা গরম হয়ে গেছে, এখন ডিমটা দিয়ে দিব। ডিমটা আমি একটু লাল লাল করে ভেজে নিব, ঠিক আছে, একটু সময় লাগবে। এই যে ডিমটা হয়ে গেছে, এখন তুলে নিব। এই যে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সব মশলাগুলি দিয়ে দিব। সামান্য একটু রসুন, আচ্ছা আদা বাটা রসুন বাটা সামান্য একটু দিয়ে দিব। আদা বাটা আর রসুন বাটা দিলাম। এখন দিব ফাঁকি গুঁড়া মশলা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, ধনিয়ার গুঁড়া, মরিচ, দিয়ে দিলাম লবণ, সামান্য একটু পানি দিয়ে দিব। মশলাটা কষে গেছে, এই যে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এই যে আলুগুলা দিয়ে দিব। আলুর সাথে আমি ডিমটাও দিয়ে দিব। আলুর সাথে ডিমও দিয়ে দিলাম, একসাথে কষে যাবে। তারপর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
এখন ঝোলটা দিয়ে দিব, আর একটু ঝোল লাগবে। এই যে আমি আর একটু পানি দিয়ে দিছিলাম, এতটুকু পানি থাকবে না, একটু টেনে যাবে যেহেতু আলু দেওয়া আছে।
তরকারিটা হয়ে গেছে, সাদা হয়ে আছে। চুলাটা বন্ধ করে দিলাম। এই যে ডিম আলু কার কার পছন্দ বললেন, আমার কিন্তু ডিম আলু খুব পছন্দ। একটু ঠান্ডা হোক, কারণ এখন আমরা এটা গরম গরম খাবো। আর এই যে দেখেন আরেকটা ড্রাগন পাকছে, এই যে আরো একটা ড্রাগন ফল পাকছে। এটাও আমি গাছ থেকে তুলতে পারি নাই, কারণ আমাদের ঘরে একটা বেহাইয়া আছে যে কিনা ফল সিরা সিরা আইনা ঘরে রাইখা দেয়, কিন্তু খায় না। ঘরে আইনা রেখে দিবে, খাবে না। কিন্তু আমার কথা হলো ফলটা আমি ছিঁড়তাম, আমি এইটা ভিডিও করতাম, দেখাইতাম, কিন্তু সে কি করবে, আমি ছিঁড়ার আগে দৌড়াই গিয়ে ফলটা ছিঁড়া নিয়ে এসে ঘরে রেখে দেবে। এর জন্য আপনাদেরকে আমি সরাসরি গাছ থেকে ফল পাড়া দেখাইতে পারি না। এই যে দেখেন কতটা টাটকা, কতটা সুন্দর। হ্যাঁ, এই যে এগুলো একদম দাঁড়ায় দাঁড়ায় আছে। আর যদি আপনি যখন বাজার থেকে কিনবেন তখন এগুলা দেখবেন একদম ঢলে যায়, একদম শুকায় যায় এগুলা। আর এটার মিষ্টতা আমি তো বলছি, সেদিন আমি ড্রাগন দুইটা ড্রাগন কেটে খেয়ে আপনাদেরকে বলছিলাম কি পরিমাণ মিষ্টি। এভাবে দুই একটা তিনটা চারটা হইতেই থাকে, হইতেই থাকে। ওকে, আজকের মতো ভিডিও এখানেই শেষ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।